আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি গরুর হাট থেকে। আপনাদের মাঝে দেখাবো যে হাড্ডি সার গরু কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য আপনাদেরকে দিচ্ছি, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা হাড্ডি সার গরু আছে। এটা আসলে করে তোলার জন্য এই গরুগুলো দুই তিন মাস পালন করার পর আবার বিক্রি করতে, মাংস মোটামুটি মাংস হলে বিক্রি করতে পারবেন। এবং এই গরুগুলা অনেকে এগুলা পালন করে অনেক লাভবান হয়। সুপ্রিয় দর্শক, এখানে আমরা এই চাচার থেকে শুনবো। চাচা আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছেন বারে?
হ্যাঁ,
কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে এসেছিল বা পনেরোটা,
পনেরোটা। গরু কয়টা আছে এখন বর্তমান?
এখনো দশটা আছে।
দশটা আছে। এগুলা সবগুলাই?
হ্যাঁ, আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এগুলা হাট, এগুলা হচ্ছে কি বাসা বাড়িতে পালানোর জন্য? বাসা বাড়িতে পালানোর জন্য। চাচা এটার দাম কিরকম বারে?
আরে এমনি গরু মুখ কি আছে অন্য খাওয়া।
চাচা আমাদেরকে একটু রেটগুলো জানাবেন, জানালে আর কি দর্শকরা দেখবে, দেখে হয়তো উপকৃত হলে আবার আপনাদের আমবাড়ি হাটে গরু কিনতে আসবে আর কি।
হ্যাঁ,
একটু রেটটা একটু বলবেন। এটা এটা কেমন দাম হলে ছাড়ে দেবেন? এটা
এটার দাম বা চাওয়া দাম পঁয়তাল্লিশ,
চাওয়া দাম পঁয়তাল্লিশ, আর বেচা কেনা
বেচা কিনে এখন তো কাস্টমার যা করে
যা করে তারপরে কত হলে?
দুই হাজার তিন হাজার পায়।
দুই হাজার তিন হাজার, বিয়াল্লিশ তেতাল্লিশ বলে, তাই না? আর এদের লালটা এটা এটা কত? এটা কেমন দাম এটার?
ওটা দাম কয় চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ।
চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বলে। কত হলে ছাড়বেন এটার?
ওটা তো আমার দাম বা
হবে না,
চার পাঁচ হাজার।
তারপর পঁয়ত্রিশ ছত্রিশ দাম হলে উনি ছাড়ে দেবে। দেখা পাচ্ছেন সবগুলো কিন্তু। এগুলা কি জোয়ান গরু না কেবল দাঁত? দাঁতের গরু, দুই দাঁত, দুই দাঁত। এটা কত চাচা? এটা তো শিং ছোট,
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। কত এটা কত চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম পঁয়তাল্লিশ, বেচা দাম চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বেচা দাম। মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এর ভিতরে এগুলো গরু পাবে। দর্শক দেখা পাচ্ছেন এটা একটু লম্বা চড়া আছে।
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। এটা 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 কেমন দাম চাচ্ছেন? এটা
এটার দাম চাওয়া দাম সাতচল্লিশ,
চা দাম সাতচল্লিশ, বেচা
বেচা দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এটা সব মানে আলাদা আলাদা করে বিক্রি হয়,
হ্যাঁ, আলাদা আলাদা দাম, জেলে দাঁতের ওপর বিক্রি হয়।
আলাদা আলাদা দামে বিক্রি হয়, দাঁতের উপর বিক্রি। আচ্ছা আচ্ছা। আর এটা লালটা, এটা
এটা এটার দাম আছে সাতচল্লিশ দাম।
সাতচল্লিশ দাম চাচ্ছেন চাচা। বেচা কিনা
বেচা কিনে পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশের নিচে।
পঁয়তাল্লিশের নিচে, তার মানে মোটামুটি পঞ্চাশ হাজারের নিচে হলে এগুলা গরু পাবে। পঞ্চাশ থেকে চল্লিশের ভিতর হলে এই হাড্ডিসার গরুগুলা পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এরকম দুই দাঁত বা চার দাঁতের গরু, দামর গরু দেশি আপনারা নিতে পারবেন পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশের ভিতর, এবং দুই চার মাস পালন করার পরে মাংস লাগার পরে বিক্রি করতে পারবেন ষাট সত্তর হাজার টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার।